ড্রিম 110। একটি বাইক যদি আপনি ভালো রাখতে চান নতুন থেকেই, তাহলে কি করণীয়, আমার কোন জিনিসগুলো ফলো করতে হবে একটা বাইক ভালো রাখার জন্যে? তিনটা চারটে জিনিস আপনার ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনার যেমন কি বলে যে এয়ার ফিল্টার, তারপরে স্পার্ক। আসসালামু আলাইকুম বাইকার্স, <clears throat> কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। ভালো রাখার জন্যে তিনটা চারটে জিনিস আপনার ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনার যেমন কি বলে যে এয়ার ফিল্টার, তারপরে স্পার্ক প্লাগ, তারপর সঠিক একটা মিস্ত্রির কাছে কাজ করাতে হবে। যে টেকনিশিয়ান ভালো কাজ জানে সেই টেকনিশিয়ানের কাজ করাতে হবে। আর যদি আপনি খারাপ কাজ চান যে আপনার গাড়িটা ভালো চলবে না, তাহলে একটা খারাপ টেকনিশিয়ানের কাজ করাইতে হবে। এটাই আমরা এটাই বুঝি। যাই হোক, আপনি যখন একটা গাড়ি ভালো রাখতে চাবেন তখন আপনার প্রথমত হইছে যে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার কোথায় থাকে সেটা তো জানেন, আমি দেখাইতে পারতেছি না। এই যে এটা হচ্ছে স্পার্ক প্লাগ। এই যে স্পার্ক প্লাগটা প্রতি 5000 কিলো পরে ফেলে দিতে হবে। এয়ার ফিল্টার আর স্পার্ক প্লাগ একসাথে, ঠিক আছে? এটা কিন্তু একই কাজ করে। এ জায়গার থেকে কিন্তু 20,000 ভোল্টেজ বিদ্যুৎ এই জায়গায় প্রবাহিত হয়। এই জায়গায় প্রবাহিত হয়েই কিন্তু তারপর ওই জায়গায় বিস্ফোরণ তৈরি হয়। আর ওদিকটা কিন্তু বিশুদ্ধ বাতাস এবং তেল একসাথে এসে কিন্তু বিস্ফোরণ তৈরি হয়, ঠিক আছে? যে এই দুইটা জিনিস যদি আপনি ঠিক না রাখেন তাহলে আপনার যদি বেশি চলে তাহলে আপনার সমস্যা বুঝতে পারবেন না, কিন্তু আপনার সমস্যা হবে কি যে আপনার কি বলে যে কয়েল, যে কয়েলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কয়েল এই যে দেখেন এই জায়গায় থাকে কয়েল, ম্যাগনেট কয়েল, তারপর লাইট কয়েল, সব একসাথেই কিন্তু থাকে। তাহলে এই যে কয়েলটা এর ভিতরে, তাহলে কিন্তু এই কয়েলটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে চোখটা, এই চোখটা যদি আপনি, আমি দেখাই, এই চোখটা যেন উপরের দিকে না থাকে, এটা সবসময় যেন নিচে থাকবে, তাহলে তেলটা কম খাবে। আর একটা কথা যে আপনি সঠিক এক টেকনিশিয়ানের যদি কাজ করানো হয় তাহলে আপনার গাড়ি সবসময়ের জন্যই ভালো থাকবে, ঠিক আছে? আর আমরা ভুল করি যে এই তিন চারটে জিনিস আমরা ফলো করি না, এই জন্যই আমাদের গাড়ি নষ্ট হয় বেশি, যে একসময় যে অনেকগুলো টাকা নষ্ট হয়। তাহলে আপনি বুঝতে পারছেন আশা করি। আর দশজনের কাছে শেয়ার করবেন যেন আর দশজন থেকে যেন কেউ সতর্ক হতে পারে। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।